নমস্কার। কথায় বলে যে স্বামী এবং স্ত্রী তাদের মধ্যে সম্পর্ক হলো সাত জন্মের। কিন্তু বাস্তবের মাটিতে দাঁড়িয়ে এই সাত জন্মের সম্পর্ককে কিভাবে সুন্দর ও সার্থকভাবে ফুটিয়ে তুলতে হয়, দেখুন, আমাদের বাবা এবং আমাদের মা চিরজীবন কিন্তু বেঁচে থাকে না। একজন স্ত্রী সে চায় তার বাবার ভালোবাসা পেতে, তাই একজন স্বামীর উচিত ওই বাবার ভালোবাসা এবং তার শ্রদ্ধা এবং ভক্তি লক্ষ্মীরূপে তার স্ত্রীর প্রতি করা, এবং একইভাবে তার স্বামীর প্রতি তার স্ত্রীর কর্তব্য হলো মায়ের ভালোবাসা দেওয়া এবং তার পতিকে শ্রদ্ধা এবং ভক্তি করা। সুতরাং আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে একজন স্ত্রী তার মায়ের ভূমিকা স্বামীর প্রতি পালন করেন এবং তার স্বামীকে আগলে রাখেন, এবং একইভাবে একজন স্বামী তার স্ত্রীর প্রতি বাবার ভূমিকা পালন করেন এবং তার স্ত্রীকে আগলে রাখেন। বাস্তবের মাটিতে দাঁড়িয়ে আমরা বলতে পারি যে এটাই প্রকৃতপক্ষে স্বামী এবং স্ত্রীর মধ্যে ঘটে থাকা সাত জন্মের সম্পর্ক। ওম শান্তি।